স্বাগতম AllSports চ্যানেলে, আমি বিনয় তন্তুবায় আছি আপনাদের সাথে। আজকের প্রতিবেদনে জানিয়ে দিচ্ছি নারী কোপা আমেরিকার Brazil ও Colombia র মধ্যকার রুদ্ধশ্বাস ফাইনাল ম্যাচের পরিণতি। চলুন দেখে আসি রেপার পাঠানো প্রতিবেদনে।
নির্ধারিত সময় 3-3 এবং অতিরিক্ত ৩০ মিনিট পর 4-4 সমতায় থাকার পর টাইব্রেকারে Brazil এর মেয়েরা জিতে নিয়েছে নবমবারের মতো কোপার শিরোপা। এদিকে Colombia আবারও স্বপ্নভঙ্গের তিক্ত অভিজ্ঞতা পেল।
নারী ফুটবলের অন্যতম কিংবদন্তি মার্তা এই ম্যাচে বদলি হিসাবে মাঠে নেমে শেষ মুহূর্তে গোল করে দলকে এগিয়ে নিয়ে যান। যদিও Colombia তাদের লড়াই ধরে রেখে টাইব্রেকারে ম্যাচ নিয়ে যায়, তবে শেষ হাসি হাসেন ৩৯ বছর বয়সী মার্তা। এই জয়ে Brazil এর মেয়েরা কোপা আমেরিকা জয় করেছে এবং নিজেদের শাসন বজায় রেখেছে দক্ষিণ আমেরিকার নারী ফুটবলে।
Brazil এর জন্য অবশ্য আরও একটি বিশেষ মুহূর্ত ছিল, তা হল গোলরক্ষক লোরেনা the silver অবদান। তিনি PenaltyShootout এ দুটি গোল বাঁচিয়ে Brazil কে ফাইনাল জিততে সাহায্য করেন।
Colombia, যারা এই ফাইনালে হারলেও ছেলেদের পর মেয়েদের মঞ্চেও একটি বড় অঘটন করতে পারল না, তাদের জন্য আরও একটি কষ্টকর পরিণতি।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল অল স্পোর্টসে আরও রোমাঞ্চকর প্রতিবেদন পেতে। ধন্যবাদ।